জিসাসের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের আজকে কর্মসূচি কেমন হলো, কোনো সংশয় আছে কিনা, সামনের দিন কিভাবে এগিয়ে যাবেন, যারা সামনে নির্বাচন করবে তারা কিভাবে শুভকামনা জানাবেন, জিসাসকে কিভাবে বিএনপিকে কন্ট্রিবিউট করবেন আপনারা বলেন একটু যদি।
সব তো আমি বলবো না, কিছু আমার পক্ষ থেকে 33তম জন্মবার্ষিকী জিসাসের এখানে আমরা ফুল দিতে আসছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে।
হ্যাঁ হ্যাঁ।
তাকে স্মরণ করে আমরা এটা যাতে আগামীতে আরও শ্রদ্ধা নিবেদন করেছি এবং আগামীতে যাতে আমরা আরও কাজ করতে পারি, জিসাসকে এগিয়ে নিয়ে যেতে পারি। জিয়া সাংস্কৃতিক সংগঠন একটি সংগঠন, এই সংগঠনে কোনো মারামারি কাটাকাটি নাই। আমরা চাই সবাই মিলেমিশে কাজ করতে আর শিল্পী সমাজকে, সাংস্কৃতিক অঙ্গনকে আরও প্রতিষ্ঠা করতে। আর বিভিন্ন জেলা থেকে আজকে আমাদের এখানে আসছে শ্রদ্ধা জানাতে, 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে। তো সব প্রত্যেক জেলা থেকেই আসছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আপনার যে বাকি প্রশ্নগুলো ছিল অনেকগুলো একসাথে করছেন তো ভুলে গেছি।
জিসাস কিভাবে বিএনপিতে ভূমিকা রাখতে পারে নেতাকর্মীদের? হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের বর্তমান সভানেত্রী নাহিদ গুলনার ইভা। আগামী দিনে আমাদের নির্বাচন, অবশ্যই জিসাস অতীতে নির্বাচনের সময় সক্রিয় ভূমিকা পালন করেছে। আগামী নির্বাচনে জিসাস ইনশাল্লাহ তার শিল্পী সমাজকে নিয়ে মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করবে এবং শিল্পীদেরকে, কারণ আমরা সাধারণ মানুষ, আজকে এখানে রিনা আপা উপস্থিত আছে, একজন সাধারণ মানুষের কথা একজন মানুষ নাও শুনতে পারে সাধারণ জনগণ, কিন্তু একজন প্রতিষ্ঠিত একজন শিল্পী সমাজ যারা সমাজের জন্য আইডল, তাদের কথা কিন্তু সাধারণ মানুষ শোনে। তো আমরা প্রতি ঘরে ঘরে যাব, তারেক রহমানের 31 দফা ছিটিয়ে দিব এবং বিএনপিকে যাতে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ করে বাংলাদেশের জনগণ, সেজন্য বাংলাদেশের জনগণের দ্বারে দ্বারে যাব এবং সত্যিকার অর্থেই বিএনপি যাতে আগামীতে মানুষের সেবা করতে পারে সেজন্য আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করব। যেহেতু গত 18 বছর বিএনপির সম্পর্কে যারা আছিল 24 থেকে বা 25 থেকে যাদের বয়স, তারা কিন্তু বিএনপি সম্পর্কে কিছুই জানে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবদান এ দেশের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অবদান, সেটা কিন্তু নিউ জেনারেশন মানে জেনজি কিন্তু কিছুই জানে না। তো আমরা তাদেরকে বোঝাতে হবে। তো শিল্পী সমাজ সেক্ষেত্রে অবশ্যই সক্রিয় ভূমিকা পালন করবে। যেহেতু জিসাস একটি সাংস্কৃতিক সংগঠন এবং জিসাসের ছায়াতলে বাংলাদেশের সকল এনলিস্টেড এ গ্রেডের শিল্পীরা এখানে আমাদের সাথে কাজ করেছেন গত 33 বছর, তাদেরকে সাথে নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করব এবং আমরা বিভিন্ন বিনোদনের মাধ্যমে, শুধু এখন তো আমাদের নেতারা বলছে যে মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা অনেক উন্নত হয়েছে, এখন আমরা ডিজিটাল যুগের মানুষ, তো আমাদেরকে যাতে তারা আমাদের এই বিএনপিকে ভালোবাসে, তাদেরকে কিভাবে তাদের আমরা বিএনপির প্রতি ভক্ত করতে পারবো, সেজন্য আমাদের শিল্পী সমাজ সক্রিয়ভাবে রাজপথে থেকে তাদেরকে আহ্বান জানাবেন জিসাসের ছায়াতলে এবং বিএনপির ছায়াতলে থাকে কাজ করার জন্য আগামী দিনে নির্বাচনে।